নমস্কার বন্ধুরা, Gyaner Desh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, khonar bochon মূলত কৃষিভিত্তিক ছড়া, যা বাংলার কৃষিজীবী সমাজে যুগ যুগ ধরে প্রচলিত। এগুলো মূলত কৃষিকাজ, আবহাওয়া, শস্যের যত্ন এবং জীবনবোধ সম্পর্কিত উপদেশ প্রদান করে। খনার বচনগুলোর মাধ্যমে কৃষকদের বিভিন্ন মৌসুমে চাষাবাদের সঠিক পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া হয়। আজকের ভিডিওতে কিছু জনপ্রিয় খনার বচন ও তাদের অর্থ নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, ষোলো চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। এর অর্থ মূলা চাষের জন্য ষোলো বার চাষ করা ভালো, তুলার জন্য আটবার, ধানের জন্য চারবার, কিন্তু পান চাষের জন্য চাষের প্রয়োজন নেই। নাম্বার দুই, আগে খাবে মায়ে তবে পাবে পোয়ে। এর অর্থ প্রথমে মায়ের যত্ন নিতে হবে, তারপর সন্তান ভালো থাকবে। নাম্বার তিন, যদি বর্ষে অঘ্রাণে রাজা যায় মাগনে। এর অর্থ অঘ্রাণ মাসে অতিরিক্ত বৃষ্টি হলে দুর্ভিক্ষ দেখা দিতে পারে, এমনকি রাজাও ভিক্ষার অবস্থায় পড়তে পারেন। নাম্বার চার, যদি বর্ষে পুষে কড়ি হয় তুষে। এর অর্থ পৌষ মাসে বৃষ্টি হলে কৃষকের জন্য ভালো সময় আসে, কারণ শস্য ভালো হয়। নাম্বার পাঁচ, শোনরে বাপু চাষার পো, ধান রুয়ে না কাটো গো। এর অর্থ ধান রোপণের পর তাড়াহুড়ো করে কাটতে নেই, সময় মতো কাটলে ভালো ফলন পাওয়া যায়। নাম্বার ছয়, কলার রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। এর অর্থ কলা গাছের ফলন শেষে গাছের গোড়া না কাটলে তা আবার নতুন কলা উৎপাদন করতে পারে, যা কৃষকের জন্য লাভজনক। নাম্বার সাত, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। এর অর্থ মাঘ মাসের শেষের দিকে বৃষ্টি হলে কৃষি ও দেশের জন্য শুভ হয়। নাম্বার আট, ভরা হতে শূন্য ভালো যদি ভরতে যায়, আগে হতে পিছে ভালো যদি ডাকে মায়। এর অর্থ খালি কলসি দেখে যাত্রা করলে তা শুভ হয় না, কিন্তু যদি সেই কলসিতে জল ভরতে যাওয়ার দৃশ্য দেখা যায় তা শুভ সূচনা হয়। নাম্বার নয়, পূর্ণিমা অমাবস্যায় যে ধরে হাল, তার দুঃখ হয় চিরকাল। এর অর্থ পূর্ণিমা বা অমাবস্যায় হাল ধরা উচিত নয়, কারণ এতে কৃষকের দুর্ভোগ বাড়তে পারে।
নাম্বার দশ, শীষ দেখে বিশ দিন, কাটতে মারতে দশ দিন। এর অর্থ ধানের শীষ বের হওয়ার পর কুড়ি দিন পর ধান কাটতে হবে এবং দশ দিনের মধ্যে মাড়াই ও ঝাড়াই করতে হবে। খনার এই বচনগুলো বাংলার কৃষিজীবী সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজও অনেক কৃষক এগুলো অনুসরণ করে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।